টেকনিক্যাল টিম আপনার ফোনটা মানে এ করে দেখেন যে এই ফোনটা আপনি যত তারিখে টাকা পেয়েছেন তার এক বছর আগে কেনা, তখন কি অফিস আপনাকে বাঁচাবে? এবং তাতে উল্লেখই আছে আপনার অ্যাকাউন্ট থেকে 10,000 টাকা কেটে নেবে, 10,000 টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। তাহলে আমরা ফলস ভাউচার কেন দেব? আমাদের যে ভাউচার আছে আমরা সেটাই দেবো, তাতে অফিস নিলে নেবে, না নিলে না নেবে, আমরা কোনো ভাউচার দেব না। কিন্তু আমরা ফলস ভাউচার দেবো না, আমরা মিথ্যার আশ্রয় দেবো না। এই মিথ্যার আশ্রয় নিতে নিতে কিন্তু আজকে আমাদের পিঠে একটা স্ট্যাম্প লেগে গেছে দিদি, আপনারা সেটা বুঝতে পারছেন না। আমাদেরকে ম্যানেজ মাস্টার এমনি বলে না, এই মিথ্যার আশ্রয় আমরা সবসময় নিচ্ছি বলে। তাই মিথ্যার আশ্রয় আমরা কোনো নেবো না। আমরা দৃঢ়ভাবে আমরা আন্দোলন চালিয়ে যাব এবং আমরা রাজ্যগতভাবে আমাদের আরো লাগাতার আন্দোলনে যেতে হবে। এখানে যদি কাজ না হয় আমরা আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথে যাব। এই
আমরা এসেছিলাম, আমরা আইসি অঙ্গনওয়াড়ি কর্মী, আমাদের মোবাইল কেনার জন্য সরকারিভাবে 10,000 টাকা আমাদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। সেই 10,000 টাকা দেওয়া এবং তার সঙ্গে কিছু শর্ত সরকার আমাদের দিয়েছে। আমাদের পোষণ ট্র্যাকার অ্যাপস 2023 সাল থেকে চালু হয়েছে। তখন আমরা পোষণ ট্র্যাকার অ্যাপসের কাজ করব না, অনেকভাবেই আমরা প্রতিবাদ আন্দোলন করেছিলাম, কিন্তু সরকারিভাবে প্রচুর চাপ দিয়ে আমাদেরকে অ্যাপসের কাজ করানোর জন্য আমাদের তখনই অ্যান্ড্রয়েড সেট কেনা হয়েছে। সেই অ্যান্ড্রয়েড সেটেই আমাদের কাজ চলছিল। আমরা নিজেদের পয়সায় ধার করে দেনা করে কিনে আমরা মোবাইল কিনে পোষণ ট্র্যাকারের কাজ করছিলাম। বিগত এই 24 সালে আবার 25 সালে আমাদের eKYC এবং ফটো ক্যাপচার এটা আসে। এটা আসার ফলে যারা আমরা 4G phone কিনেছিলাম সেই ফোনগুলোতে আবার কাজ হচ্ছিল না। রিসেন্ট আমাদের আবার 5GB phone, অনেক মেয়েদের দামি ফোন আরও কিনতে হয়েছে। কিন্তু সরকার আমাদের অক্টোবর মাসে ঠিক পুজোর সময় আমাদের 10,000 টাকা উপহার দিলেন, পুজোর উপহার। সেই উপহার এখন আমাদের কাছে কাঁটা হয়ে দাঁড়িয়েছে। ওনাদের এই ফোনের 10,000 টাকার জন্য ওনারা বলেছেন যে ফোন তো অবশ্যই কিনতে হবে, 10,000 টাকায় কখনো 5GB phone হয় না আমরা জানি, এবং ওই ফোনে পোষণ ট্র্যাকার অ্যাপসের কাজও হবে না। তো আমাদের ফোনটা কিনতে হবে এবং সেই ফোনটা আবার GST বিল থাকা চাই, তার EMI নম্বর থাকা চাই, তার অনেক ফিরিস্তি। এবং ফোনটা যদি খারাপ হয়ে যায়, ফোনটা যদি কিছু হয়ে যায়, সেই ফোনটা যদি আমি ফেরত দিতে না পারি আমার রিটায়ারমেন্টের পরে, তাহলে আমার টার্মিনাল যে বেনিফিট সেটা পর্যন্ত আটকে দেবেন, এই রকমও শর্ত আছে। এবং আমি যদি আমার আগের ফোনের ফলস ভাউচার জমা দিই সেটাতেও বিপদ আছে, কেননা ফোনটা আবার পরবর্তীকালে টেকনিক্যাল টিম পরীক্ষা করে দেখবে। সেটা যদি দেখার পরে জানা যায় যে আমি আগে ফোনটা কিনেছি টাকা পাওয়ার আগে, তাহলে কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে আবার 10,000 টাকা কেটে নেবে। আমরা চাইছি যে আমরা কোনো ফোন কিনবো না, আমরা এই পুরনো ফোনেই আমাদের ফোনেই কাজ করব। সরকারিভাবে এই সমস্ত শর্তগুলো আমাদের তুলে নিতে হবে, এই দাবিতেই আমরা ডিএম সাহেবের কাছে সেই এতদিন যে ওটা দরকার। এতদিন যে আমরা কাজ করেছি সেই ফোনের দাম হিসাবে উনি 10,000 টাকা দিয়েছেন, ওইটাই আমাদের ভেবে নিয়ে আমাদের এই শর্তগুলো তুলে নিতে হবে। এই শর্তেই ডিএম ম্যাডামের, এডিএম ম্যাডাম আমাদের আজকে ডেপুটেশন নিয়েছেন এবং ওনারা ওপর মহলে জানাবেন, মানে রাজ্য দপ্তরে ওনারা জানাবেন, এটা বলেছে।
আপনার নাম?
আমার নাম সুতপা দোলই জানা, আমি পূর্ব মেদিনীপুর জেলার যুগ্ম সম্পাদিকা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।